কৃষ্ণচূড়াই যে গুলমোহর, পুকুর ঘাটের আরেক নাম মেয়ে মহল। মা শিখিয়েছিল সন্ধ্যায় যেন ঘরে ফিরি, কখনো যদি সিগারেট খাওয়ার অভ্যেস হয়ে যায়, প্রদীপের আলো থেকে যেন না ধরাই। দেবতারা রুষ্ট হয় নাকি, অসুখ বিসুখ লেগে থাকে। মা শিখিয়েছিল চিঠি পড়তে হয় আড়ালে, লিখতে হয় সামান্য আলোতে। যে জায়গায় হোঁচট খাও সেখানে প্রণাম ঠুকে আবার হাঁটতে, রাস্তার নাকি অপরাধ নেই। মা শিখিয়েছে গোছানো, পরিচ্ছন্নতা, খাবার খাওয়ার পর নিজের এঁটো কাটা তুলে রাখতে, বসন্তে রঙিন বেডশিট যেন পাতি, ঘুমানোর সময় বালিশের উপর টাওয়েল যেন দিই, ওয়ার ময়লা কম হয়, বেশি দিন টেকে। হিং দেওয়া বিউলির ডাল, মাসকলাই দিয়ে মাছের মাথা, সর্ষে শাক তেঁতুল জল দিয়ে সেদ্ধ করে শুকনো লঙ্কার ফোড়ন। আতপ চাল কখন নামিয়ে নিলে ভাত ঝরঝরে হয় তাও মা শিখিয়েছিল। জীবন সহজ করে দেওয়ার জন্যে এই নারীটি কত কিছুর হাতে খড়ি না দিল, তবুও জীবন জুড়ে এত ঘোর, এত প্যাঁচ, এত ক্লান্তি।